নমস্কার বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত শুরু করছি আজকের গল্প আজ পড়ে শোনাব মুন্সী প্রেমচন্দের লেখা গল্প সুভাগী তাহলে শুরু করি গল্পটা গল্পের নাম সুভাগী অন্য লোকদের বেলা যাই হোক না কেন তুলসী মাহাতো ছেলে রামুর চেয়ে মেয়ে সুভাগীকে মনে প্রাণে কম ভালোবাসে না রামু জোয়ান হয়েও এখনও অকাল কুষ্মাণ্ড সুভাগী এগারো বছরের মেয়ে কিন্তু ঘরের কাজে যেমন পাকাপত চাষবাসের কাজেও তেমনি নিপুণ ওর মা লক্ষ্মীর মনে সবসময়ই ভয় মেয়ের ওপর দেবতাদের দৃষ্টি না পড়ে ভালো ছেলেপিলেকে তো ভগবান নিজের কাছে টেনে নেন কেউ যাতে সুভাগীকে না খোঁড়ে সেজন্য সে তাকে উঠতে বসতে বকাবকি করে খুঁড়লে ছেলেপিলে বেচাল হয়ে যায় সে ভয় তো নয় ভয় নজর পড়ার সেই সুভাগী আজ এগারো বছর বয়সেই বিধবা হয়ে গেল ঘরে মরা কান্না চলছে লক্ষ্মী আছারি পিছারি খাচ্ছে তুলসী মাথা চাপড়াচ্ছে ওদের কাঁদতে দেখে সুভাগীয় কাঁদছে বারবার মাকে জিজ্ঞেস করে কেন কাঁদছ মা আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না তোমরা কেন কাঁদছ তার এই সরল শিশুর মতো কথা শুনে মায়ের প্রাণ আরও ফেটে যায় সেভাবে ঈশ্বর এই কি তোমার লীলা অন্যকে দুঃখ দিয়ে তুমি নিজের খেলা খেলে থাকো পাগলামি করো তার কোনো শাস্তি নেই এ কেমন খেলা যে তুমি হাসো আর অন্য কাঁদে লোকে তোমায় দয়ালু বলে এই কি তোমার দয়া আর সুভাগী কী ভাবছিল তার যদি এক ঘর টাকা থাকতো তাহলে সবারই কাছ থেকে তা লুকিয়ে রাখত তারপর একদিন চুপি চুপি বাজারে গিয়ে মায়ের জন্য ভালো কাপড় কিনে আনত বাবা ধার চাইলে চট করে টাকা বের করে দিত বাপ মা কত না খুশি হতো সুভাগী যখন বড় হলো তখন লোকেরা তুলসী মাহাতের উপর চাপ দিতে লাগল মেয়েকে কোথাও আবার ঘর সংসার করে দাও যুবতী মেয়ের এভাবে বেড়ানো ঠিক না আমাদের সমাজে যখন এতে কোনো নিন্দে নেই তখন এত ভাবনা চিন্তা করছো কেন তুলসী বলল ভাই আমি তো এক পায়ে খাড়া কিন্তু সুভাগিকে বলো ও কিছুতেই রাজি হচ্ছে না যে হরিহর সুভাগিকে বুঝিয়ে বলল মা আমরা তোর ভালোর জন্যই বলছি বাপ মা বুড়ো হয়েছে ওদের ওপর কি আর ভরসা আছে তুই এভাবে আর কতদিন বসে থাকবি সুভাগী মাথা নত করে বলল কাকা আমি তোমাদের কথা বুঝেছি কিন্তু আমার মন ঘর সংসার করতে চাইছে না আরাম করার চিন্তা নেই আমার তোমরা আর যা কিছু বলো আমি মাথা পেতে নেব সব সইতে রাজি আমি কিন্তু ঘর করার কথা আমায় বলো না চাল খারাপ দেখলে আমার মাথা কেটে নিও আমি যদি যথার্থই বাপের বেটি হই ঠিক কথা রাখবো আমি তবে ইজ্জত রাখার মালিক তো ভগবান আমার কি সাধ্যি যে এখন থেকে কিছু বলি নিরেট রামু বলল তুই যদি ভেবে থাকিস দাদা কামাবে আর আমি বসে বসে মজা করব, তাহলে সে আশা করিস নে এখানে কেউ কারো জন্যে জীবনভোর ঠিকে নেয়নি রামুর বউ রামুকে ছাপিয়ে যায় সে অঙ্গ দুলিয়ে বলে আমরা কি কারো ধার খেয়েছি যে সারা জীবন ধরে ধার গুনতে হবে এখানে তো ভালো খাবার চাই মেহি সুতোর কাপড় চাই এসব আমাদের ক্ষমতার বাইরে সুভাগী গর্ব সহকারে বলল বৌদি আমি তোমাদের গলগ্রহ নই আর ভগবান করুন যেন কখনও তা হতেও না হয় তুমি নিজের দেখো আমার চিন্তা করো না রামুর বউ যখন বেশ বুঝতে পারল যে সুভাগী ঘর করবে না তখন তার মেজাজ খারাপ হয়ে গেল প্রায় সে এটা ওটা নিয়ে ঝগড়া বাঁধায় সুভাগীকে কাঁদিয়ে মজা পায় যেন আর সুভাগী বেচারি প্রহর রাত থাকতে উঠে যাঁতা পেশা হাঁড়ি কুড়ি মাজা ধোয়া ঘুঁটে দেওয়া এসব সেরে তারপর ক্ষেতের কাজকর্মের জন্যে মাঠে যায় দুপুরবেলা বাড়ি ফিরে তাড়াতাড়ি রান্নাবান্না সেরে সবাইকে খেতে দেয় রাতে কখনো মায়ের চুলে তেল দিয়ে দেয় কখনো গা টিপে দেয় তুলসী ছিলিমের ভক্ত তাকে ঘন ঘন ছিলিম খাওয়ায় পক্ষে সে বাপ মাকে কোনো কাজে হাত দিতে দেয় না তবে হ্যাঁ দাদাকে বাধা দেয় না সে ভাবে ও তো জোয়ান ছেলে কাজ না করলে সংসার চলবে কি করে কিন্তু রামুর সেটা ভালো লাগে না বাপ মাকে সে কুটো গাছটিও নাড়তে দেয় না আমায় যায় পিসি মারতে একদিন তার সেই মনের কথাটা বেরিয়ে পড়ল সুভাগীকে বলল যদি এতই ভক্তি তবে ওদের নিয়ে পৃথক থাকলেই হয় তখন সেবা করলেই বুঝবো সেবা করাটা তেতো না মিঠে অন্যের ক্ষমতায় বাহবা কুরোনো সোজা নিজের ক্ষমতায় কাজ করতে পারলেই জানি বাহাদুর সুভাগী কোনো জবাব দিল না কথায় কথা বেড়ে যাওয়ার ভয় রয়েছে কিন্তু ওর বাপ মাও বসে বসে শুনছিল সব মা হা তো আর থাকতে পারল না বলল কী রে রামু ও বেচারির সঙ্গে ঝগড়া করছিস কেন রামু কাছে এসে বলল তুমি মাঝখানে লাপিয়ে পড়ছো কেন আমি তো ওকে বলছি তুলসী আমি যতক্ষণ বেঁচে আছি ওকে কিছু বলতে পারবি না তুই আমার অবর্তমানে যা খুশি করিস বেচারির ঘরে থাকাটাও মুশকিল করে তুললি দেখছি রামু তোমার মেয়ে যদি অত আদরের তা ওকে গলায় বেঁধে ঝুলিয়ে রাখো আমার সইবে না তুলসী ভালো কথা তোর যদি সেটাই ইচ্ছে হয় তবে তাই হবে আমি কাল গাঁয়ের লোকজন ডেকে ভাগ বাঁটোয়ারা করে দেব তোকে ছাড়তে পারি কিন্তু সুভাগিকে পারবো না রাতে শুয়ে শুয়ে তুলসীর সেই পুরনো কথাগুলো মনে পড়ল রামুর জন্ম উপলক্ষে টাকা ধার করে সে বাড়িতে উৎসব করেছিল আর সুভাগী যখন হলো তখন ঘরে টাকা থাকতেও একটা কানা করিও খরচ করেনি পুত্রকে রত্ন বলেই মনে করেছিল সে আর মেয়েকে মনে করেছিল পূর্বজন্মের পাপের দণ্ড সেই রত্ন এখন কত নিষ্ঠুর আর সেই দণ্ডই এখন কত না মঙ্গলময় পরদিন মাহাতো গায়ের লোকদের ডেকে বলল আপনারা পাঁচজন রয়েছেন শুনুন রামুর আর আমার মধ্যে বনিবনা হচ্ছে না আমি চাই আপনারা বিচার বিবেচনা করে আমায় যা দেবেন আমি তাই নিয়েই পৃথক হয়ে যাব রাত দিন কিচকিচিনি ভালো নয় গায়ের মালিক বাবু সজ্জন সিংহ খুব সজ্জন ব্যক্তি তিনি রামুকে ডেকে জিজ্ঞেস করলেন বাবা রামু তুমি নিজের বাপমার কাছ থেকে আলাদা থাকতে চাও বউয়ের কথায় তুমি বাপ মাকে দূরে ঠেলে দিচ্ছ তোমার লজ্জা করে না রাম ও রাম রামু উদ্ধত গলায় জবাব দিল একসঙ্গে যখন থাকায় যাবে না তখন পৃথক হয়ে যাওয়াই ভালো সজ্জন সিংহ একসঙ্গে থাকতে কী অসুবিধা হচ্ছে তোমার রামু একটা কথা হলে না হয় বলা যায় সজ্জন সিংহ তবু কিছু বলো না শুনি রামু বাবু ওদের সঙ্গে এক অন্যে থাকা আমার পোষাবে না ব্যাস আমি আর কিছু জানি নে একথা বলেই রামু সেখান থেকে চলে যেতে উদ্যত হল তুলসী দেখলেন তো ওর মেজাজ আপনাদের যদি মত হয় চার ভাগ করে তিন ভাগ ওকে দিয়ে দিন তবু ওই পাজিটার সঙ্গে আমি আর থাকবো না ভগবান মেয়ের কপালে দুঃখ দিয়েছে নইলে জমি জমা নিয়ে কি দরকার ছিল আমার যেখানেই থাকতাম সেখানেই রোজগারপাতি করে খেতাম ভগবান আমার সাত দুশ্মনের দুশ্মনকেও যেন এমন ছেলে না দেয় ছেলের চেয়ে মেয়ে ভালো যদি কুলবতী হয় হঠাৎ সুভাগী এসে বলল বাবা এসব ভাগ বাটোয়ারা তো আমার জন্যই হচ্ছে তা আমাকেই পৃথক করে দাও না কেন আমি গায়ে গতরে খেটে নিজের পেট চালিয়ে নেব নিজে থেকে যেটুকু পারবো তোমাদের সেবা যত্ন করব কিন্তু আলাদাই থাকব ঘর সংসারের এরকম ভাগ ভিন্ন আমি দেখতে পাচ্ছি নে নিজের কপালে এত কলঙ্কের দাগ নিতে চাইনি আমি তুলসী বলল মা আমি তোকে ছেড়ে থাকতে পারবো না তাতে সারা সংসার চলে যায় যাক রামুর মুখ দেখতে চাইনি আমি একসঙ্গে বাস করা তো দূরের কথা রামুর বউ বলল তুমি কারো মুখ দেখতে চাও না তো আমরাই কি তোমার পুজো করার জন্য হাঁপিত্তেস করে আছি মাহাতো দাঁতে দাঁতে ঘষতে ঘষতে বৌ মাকে মারতে গেল কিন্তু গাঁয়ের পাঁচজন তাকে ধরে রাখলো ভাগ হয়ে যেতেই মাহাতো আর লক্ষ্মী যেন পেনশন পেয়ে গেল প্রথম প্রথম সুভাগীর নিষেধ সত্ত্বেও ওরা সারাদিনই কিছু না কিছু কাজ করত কিন্তু এখন পূর্ণ বিশ্রাম আগে একটু দুধ ঘির জন্যে চেয়ে থাকতো সুভাগী কিছু টাকা বাঁচিয়ে একটা মোষ কিনেছে বুড়ো মানুষের শরীর টিকে থাকে তো ভালো খাওয়া দাওয়ার ওপর নির্ভর করে ভালো খাওয়া দাওয়া পেলে ভাবতে হয় না কিন্তু মাহাতোর ভীষণ আপত্তি বলে ঘরের কাজকর্ম কি কম যে তুই নতুন ঝামেলা বাড়াচ্ছিস সুভাগী ওদের মন বোঝানো কথা বলে বাবা একটু দুধ না হলে আমার খাওয়া দাওয়ায় রুচি আসে না লক্ষ্মী হেসে বলে তুই আবার কবে থেকে মিছে কথা শিখলি মা কখনও তো দুধ একটু ছুঁয়ে দেখিস নি খাওয়ার কথা না হয় বাদ দিলাম সব দুধটুকুই তো আমাদের পেটে ঠেসে ঠুসে ভরে দিস গায়ে যেখানেই যাও না কেন সবারই মুখে সুভাগীর প্রশংসা মেয়ে নয় যেন দেবী দুজন পুরুষের কাজ সে একাই করে আবার বাপ মায়ের সেবা যত্ন করে যাচ্ছে সজ্জন সিংহ তো বলেন সে পূর্বজন্মে দেবী ছিল কিন্তু বেশি দিন এই সুখ ভোগ করা মাহাতোর কপালে লেখা ছিল না সাত আট দিন থেকে মাহাতোর প্রবল জ্বর গায়ে কাপড় ছুঁতে দেয় না লক্ষ্মী পাশে বসে কাঁদছে সুভাগী জল নিয়ে দাঁড়িয়ে এই একটু আগে মাহাতো জল চেয়েছিল কিন্তু যখন সে জল নিয়ে এলো তখন মাহাতোর শেষ অবস্থা হাত পা ঠান্ডা তাই দেখে সুভাগী রামুর ঘরে গেল বলল দাদা একবার গিয়ে দেখো আজ বাবা যেন কীরকম হয়ে যাচ্ছে সাত দিন থেকে জ্বর ছাড়েনি রামু খাটিয়ার ওপর শুয়ে শুয়েই বলল তা আমি কি ডাক্তার বদ্যি যে দেখতে যাব যখন ভালো ছিল তখন তো তুই তার গলার হার হয়েছিলি আর যখন মরতে বসেছে তখন ডাকতে এসেছিস আমায় ঠিক সেই সময় তার বউ ঘর থেকে বেরিয়ে এলো সুভাগীকে জিজ্ঞেস করল বাবার কি হয়েছে দিদি সুভাগীর জবাব দেওয়ার আগেই রামু বলে উঠল হবে আবার কি আরে দূর দূর এখনই মরছে না সুভাগী তাকে আর কিছু বলল না সেখান থেকে সোজা সজ্জন সিংয়ের কাছে গেল সে চলে গেলে রামু হেসে স্ত্রীকে বলল হেকেই বলে স্ত্রী চরিত্র স্ত্রী এতে আবার স্ত্রী চরিত্রের কি আছে যাও না কেন রামু আমি যাচ্ছি নে যাকে নিয়ে পৃথক হয়েছে তাকে নিয়েই থাকুক যদি মরেও যায় তো যাব না স্ত্রী হেসে মরে গেলে মুখে আগুন দিতে তো যাবে তখন পালাবে কোথায় রামু কখনো না সব কিছু ওর আদরের সুভাগই করুক স্ত্রী তুমি থাকতে সে করবে কেন রামো আমি থাকতে তাকে নিয়েই তো পৃথক হয়েছিল আবার কেন স্ত্রী না গো এটা ভালো কথা নয় চলো গিয়ে দেখে আসি হাজার হোক বাবা তো নইলে গায়ে মুখ দেখাবে কি করে রামো চুপ করো আমায় উপদেশ নিও না ওদিকে সজ্জন সিংহ যেই মাহাতোর অবস্থার কথা শুনলেন অমনি সুভাগীর সঙ্গে চলে এলেন এসে দেখলেন মাহাতোর অবস্থা আরও খারাপের দিকে নারী দেখলেন খুব ক্ষীণ বুঝতে পারলেন পরমায়ু শেষ হয়ে আসছে চোখে মৃত্যুর কড়াল ছায়া সজল চোখে জিজ্ঞেস করলেন মাহাতো ভাই কেমন আছো মাহাতো যেন ঘুম থেকে জেগে উঠে বলল খুব ভালো ভাই এখন তো যাওয়ার সময় এখন তুমি সুভাগীর বাবা তোমার হাতেই ওকে সঁপে দিয়ে যাচ্ছি সজ্জন সিংহ কাঁদতে কাঁদতে বললেন ভাই মা তো চিন্তা করো না ভগবান করুন তুমি ভালো হয়ে ওঠো সুভাগীকে তো আমি সব সময় নিজের মেয়ে বলেই মনে করি আর যতদিন বাঁচবো সেইভাবেই দেখবো তাকে তুমি নিশ্চিত থাকো আমি থাকতে সৌভাগী বা লক্ষ্মীর দিকে কেউ আর চোখেও তাকাতে পারবে না আর কিছু ইচ্ছে থাকলে তাও বলো মাহাতো কৃতজ্ঞ চোখে তার দিকে চেয়ে বলল আর কিছু বলার নেই ভাই ভগবান তোমায় চিরকাল সুখে রাখুন সজ্জন সিংহ রামুকে ডাকছি ওর যা ভুলচুক হয়েছে ক্ষমা করে দাও মাহাতো না ভাই ও কসাইটার মুখ দেখতে চাইনি আমি এরপর গোদানের আয়োজন শুরু হলো রামুকে গায়ের সবাই বোঝালো তবু সে অন্ত্যেষ্টিক্রিয়া করতে রাজি হলো না বলল যে বাবা মরার সময়ও আমার মুখ দেখতে চায়নি সে আমার বাবাও নয় আমি তার ছেলেও নই দাহক্রিয়া করল লক্ষ্মী এরপর কয়েকদিনের মধ্যেই যখন সুভাগী থেকে টাকা জোগাড় করে শ্রাদ্ধের আয়োজন শুরু করল তখন গায়ের লোকেদের চক্ষু স্থির থালা বাসন কাপড় চোপড় চিনি ঘি সব কিছুই প্রচুর পরিমাণে সংগৃহীত হল রামু চেয়ে চেয়ে দেখে আর জ্বলে পুড়ে মরে আর সুভাগীয় তাকে জ্বালানোর জন্যে সবাইকে ডেকে ডেকে জিনিসপত্র দেখায় লক্ষ্মী বলল মা সামর্থ্য বুঝে খরচ করো এখন আর রোজগার করার লোক নেই কেউ নিজেদেরই কুয়ো খুঁড়তে হবে কুয়োর জল খেতে হবে সুভাগী বলল বাবার কাজ ধুমধামেই হবে মা তাতে সংসার থাক আর যাক বাবা তো আর আসবে না কখনো আমি দাদাকে দেখিয়ে দিতে চাই অবলা কি করতে পারে ও ভাবছে ও দুজনের দ্বারা কিচ্ছু হবে না ওর গুমর ভেঙে দেব আমি লক্ষ্মী চুপ করে থাকে তেরো দিনের দিন আটখানা গ্রামের ব্রাহ্মণ ডেকে ভোজন করানো হলো সুভাগীর সুখ্যাতি ছড়িয়ে পড়লো চারদিকে রাত তিন প্রহর হলো লোকজন খাওয়া দাওয়া সেরে চলে গেছে লক্ষ্মী ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে সুভাগী তখনও বেঁচে যাওয়া জিনিসপত্র সামলাচ্ছে এমন সময় ঠাকুর সজ্জন সিংহ এসে বললেন এখন তুমি একটু জেরিয়ে নাও মা সকালে ওসব হবে সুভাগী বলল আমি ক্লান্ত হয়ে পড়ি নিখুরো কত খরচ হলো হিসেবটা করেছেন সজ্জন সিংহ সেটা জিজ্ঞেস করে কি করবে মা কিছু না এমনি জিজ্ঞেস করছি এই সতিনিক টাকার মতো হবে সুভাগী সলজ্জ কণ্ঠে বলল আমি ও টাকার জন্যে ঋণই থাকলাম খুঁড়ো তোমার কাছে তো আমি চাইনি মা মা তো আমার বন্ধু ছিল ভাই ছিল তার ক্রিয়াকর্মে সাহায্য করাটা তো আমারও ধর্ম আপনি আমায় এতখানি বিশ্বাস করেছেন সেটাই কি আপনার কম দয়া খুঁড়ো কে আমায় তিনশো টাকা দিত সজ্জন সিংহ ভাবতে লাগলেন এই অবলা মেয়েটির ধর্ম বুদ্ধির সীমা পরিসীমা আছে কি নেই লক্ষ্মী সেই সব মেয়েদের একজন স্বামীকে হারালে যাদের জীবনযাত্রা রুদ্ধ হয় পঞ্চাশ বছর একসঙ্গে কাটিয়ে এখন তার এই নিঃসঙ্গ জীবন যেন এক দুর্বহ বোঝা হয়ে উঠেছে তার ধারণা এখন তার বুদ্ধি বল চিন্তাভাবনা কিছুই যেন আর নেই সে কতবার ঈশ্বরের কাছে মিনতি করে বলেছে আমাকেও আমার স্বামীর কাছে নিয়ে চলো ভগবান কিন্তু ঈশ্বর তার কথায় কর্ণপাত করেননি মৃত্যু মানুষের হাতের মুঠোয় নেই তাই বলে জীবনটাও কি নিজের বশীভূত নয় সেই লক্ষ্মী গায়ে বুদ্ধি পরামর্শ দেওয়ার জন্য যার এত নাম ছিল সে এখন অন্যের করুণা প্রার্থী বুড়িয়ে গেছে সে ভালোভাবে কথা বলারও ক্ষমতা নেই তার স্বামীর মৃত্যুর দিন থেকেই তার খাওয়া দাওয়া প্রায় বন্ধ সুভাগী চরিত্র করে খাওয়ায় তাকে কিন্তু গ্রাস তার গলা দিয়ে নামতে চায় না পঞ্চাশ বছরে এমন ঘটনা কখনো ঘটেনি যে এক মুঠো খুঁতকুরোজ সে খেয়েছে স্বামীকে বাদ দিয়ে সে নিয়ম আজ কী করে ভাঙবে সে অবশেষে তার কাশি শুরু হল দুর্বল শরীরে শিগগিরি শয্যা নিতে হলো তাকে সুভাগে এখন কি করবে ঠাকুরমশাইয়ের টাকা শোধ করার জন্যে প্রাণ মন দিয়ে কাজ করা দরকার এদিকে মা অসুস্থ কাজ করতে গেলে ঘরে মা একা থাকে কাছে থাকলে কাজ করবে কে মায়ের অবস্থা দেখে সুভাগী বুঝতে পারল যে তারও ডাক এসেছে বাবার জ্বরটাও তো ওই রকমই ছিল গায়ে কার এত ফুরসাদ আছে যে ছুটোছুটি করবে সজ্জন সিংহ দুবেলা আসেন লক্ষ্মীকে দেখেন ওষুধপত্র খাওয়ান সুভাগীকে বুঝিয়ে সুঝিয়ে চলে যান কিন্তু লক্ষ্মীর অবস্থা দিন দিন খারাপ হতেই থাকে শেষ পর্যন্ত পনেরো দিনের দিন সেও সংসার থেকে বিদায় নিল অন্তিম মুহূর্তে রামু এসেছিল সে মায়ের পা ছুঁতে চেয়েছিল কিন্তু লক্ষ্মী তাকে এমন ধমক দিল যে সে তার কাছে আর এগিয়ে যেতে পারল না লক্ষ্মী সুভাগীকে আশীর্বাদ করলো তোমার মতো মেয়ে পেয়েছিলাম বলেই এ যাত্রা উদ্ধার পেয়েছি আমার ক্রিয়াকর্ম তুমি করবে ভগবানের কাছে প্রার্থনা করি পরজন্মেও যেন তুমি আমার পবিত্র করো মায়ের দেহত্যাগের পর সৌভাগীর জীবনের শুধু একটাই লক্ষ্য সজ্জন সিংহের ঋণ শোধ করা বাবার ক্রিয়াকার্য তিনশো টাকা লেগেছিল মায়ের জন্যেও প্রায় দুশো টাকা পাঁচশো টাকার ঋণ আর সে একা কিন্তু সে সাহস হারালো না তিন বছর ধরে সুভাগী রাতকে রাত দিনকে দিন বলে মনে করল না লোকে তার কার্যক্ষমতা আর পৌরুষ দেখে আশ্চর্য হয়ে গেল দিনভর খেতে খামারে কাজ করে রাতে কুড়ি মতো গম পেশে প্রতি মাসের শেষ দিনে পনেরো টাকা নিয়ে সে সজ্জন সিংহের কাছে গিয়ে হাজির হয় কখনও এর ব্যতিক্রম হতে দেয় না এটা যেন প্রকৃতির অমং নিয়ম এখন চারদিক থেকে তার বিয়ের প্রস্তাব আসে সবাই যেন হাঁ করে রয়েছে তার জন্যে যার ঘরে সুভাগী যাবে তার ভাগ্য ফিরে যাবে সুভাগীর একটাই জবাব এখনো সময় হয়নি যেদিন সুভাগী ঋণের শেষ কিস্তি শোধ করল সেদিন তার আনন্দের সীমা নেই জীবনের কঠোর ব্রত পূর্ণ হল যেন সে চলে যাওয়ার জন্য পা বাড়াতেই সজ্জন সিংহ বললেন মা তোমার কাছে আমার একটি প্রার্থনা আছে বলো বলবো কি বলবো না কিন্তু যদি বলতে বলো তাহলে কথা রাখতে হবে সুভাগী কৃতজ্ঞ চোখে চেয়ে বলল খুড়ো আপনার কথা না মানলে আর কার কথা মানব আমি তো আপনার দাসী সজ্জন সিংহ তুমি যদি এমন ভাবো তবে তোমার বলবো না আমি এতদিন কথাটা বলিনি কারণ তুমি আমার কাছে নিজেকে ঋণী মনে করতে এখন তোমার টাকা শোধ হয়ে গেছে এখন আর তুমি আমার ওপর একরত্বীয় কৃতজ্ঞ ন বলো বলবো তাহলে কথাটা সুভাগী আপনার আজ্ঞা সজ্জন সিংহ দেখো প্রত্যাখ্যান করো না নইলে আমি তোমায় আর মুখ দেখাবো না কোনো দিন সুভাগী কি আদেশ বলুন সজ্জন সিংহ আমার একান্ত ইচ্ছে তুমি আমার বৌমা হয়ে আমার ঘর পবিত্র করো আমি জাতপাত মেনে চলি কিন্তু আমার সব বন্ধন একেবারে ভেঙে দিয়েছো তুমি আমার ছেলে তোমার নামের পূজারি। তুমি তো তাকে ভালোভাবেই জানো বলো তুমি রাজি সুভাগী এই সম্মানে আমি পাগল হয়ে যাব খুঁড়ো সজ্জন সিংহ তোমায় সম্মান দিচ্ছেন ভগবান তুমি সাক্ষাৎ ভগবতী সুভাগী আমি তো আপনাকে নিজের বাবার তুল্য মনে করি আপনি যা কিছু করবেন আমার মঙ্গলের জন্যেই করবেন আপনার আদেশ কি আমি প্রত্যাখ্যান করতে পারি সজ্জন সিংহ তার মাথায় হাত রেখে বললেন মা তোমার সিঁথির সিঁদুর অক্ষয় হোক তুমি আমার কথা রেখেছ আমার চেয়ে ভাগ্যবান সংসারে আর কে আছে এতক্ষণ শুনলে মুন্সী প্রেমচন্দ্রের লেখা গল্প সুভাগী কেমন লাগলো গল্পটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম